দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি নোয়াখালী জেলাতে একটা অটো এক্সকেভেটরের কাজে আসছি। এই অটো এক্সকেভেটরের সমস্যাটা হচ্ছে অ্যাক্সেলেটার, যে অটো অ্যাক্সেলেটার, এই অ্যাক্সেলেটার হচ্ছে ডাইরেক্ট হয়ে গেছে। এটা দেখেন এখানে চলতেছে, অনেক শব্দ হচ্ছে, ডাইরেক্ট হচ্ছে, ডাইরেক্ট হয়ে গেছে। এটা মানে কমেও না বাড়ায়ও না, এবং এমনকি ইঞ্জিন পর্যন্ত অফ হয় না। এই ভেকুটার কাজে আমি আসছি। এটার কি কি সমস্যা হয়েছে, সমস্যাটা হয়েছে এটা আমি আপনাদের মাঝে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে, কেউ স্কিপ না করে পুরোটা দেখেন। এটা সমস্যাটা যেখানে হয়েছে সেই জায়গাটা আমি আপনাদের দেখাবো এবং সমাধান করে আমি আপনাদের দেখাবো যে কিসের কারণে এই সমস্যাটা হয়েছে। আপনারা অবশ্যই পাশে থাকবেন। এখানে পুকুর খননের কাজ হচ্ছে এক্সকেভেটরটা দিয়ে। এটার মূলত যে সমস্যাটা এটা আমি আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। সুন্দর একটা জায়গা কিন্তু। আমি গেছিলাম কাটে সেই ইয়ার্ডে গেছিলাম একটা ক্রেনের কাজ করার জন্য, ওখান থেকে আবার এখানে এক্সকেভেটর কাজে আসছি। এখানে আমি আপনাদের দেখাবো, দেখেন এটা কোথা থেকে কি হয়েছে আপনারা দেখবেন। ভিডিওটা না টানে ভালোভাবে দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এখন ব্যাটারির দিকে, কিন্তু এখানে আপনার যে সমস্যাটা আমি আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে কি করতে হবে। এটা একটা ভলিউম সার্কিট, এটা ভলিউম সার্কিট। আমি একটু ধরো তো ক্যামেরাটা। আমি দর্শক দেখেন, আমি এই ভলিউম সার্কিটের যে ইয়াটা, এটা আমি এখন খুলে ফেলবো। এই যে আমি খুলে ফেললাম ভলিউম সার্কিটের, এটা খুলে ফেললাম। এখন আমি টেস্ট ল্যাম্প দিয়ে এখানে ধরবো। টেস্ট ল্যাম্প দিয়ে দেখেন কাজ যদি করে তাহলে বুঝবেন যে সার্কিটের থেকে এখানে ঠিক আছে। আমি এখানে 3 পয়েন্টের, এটা 3 পয়েন্টের এখানে আমি একটা ধরলাম, টেস্ট ল্যাম্পের একটা ইয়া ধরলাম, আর এখানে একটা ধরলাম। দেখেন অটোমেটিকলি কিন্তু অ্যাক্সেলেটার কমে গেছে। আবার আমি ছেড়ে দেবো, এই যে আবার বাড়তি হচ্ছে। আপনারা অবশ্যই সাউন্ড শুনতে পাচ্ছেন। আবার ধরলাম, এই যে অ্যাক্সেলেটার কমে গেছে, আবার ছেড়ে দিলাম, আবার এটা বাড়তি হচ্ছে। অর্থাৎ এটা দর্শক, এটা এমনভাবে কাজ করে, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি একটা ভোল্টেজ যায়, সেটা আপনার বেস্টনের মাধ্যমে যায়। সেটা হচ্ছে বেস্টন অর্থাৎ ভলিউমের থেকে এটা আস্তে আস্তে এটা থেকে যে ফ্রিকোয়েন্সিটা আস্তে আস্তে যায়, সেটার কাজ করে আপনার এটাই সেটা কাজ করে। আমি এটা এখন খুলবো, এটার ভিতরে প্রবলেমটা হয়েছে। এটা খুলে যদি আমি সার্ভিসিং করি, সার্ভিসিং করলে হয়ে যেতে পারে, আর যদি সার্ভিসিং করে না হয় তাহলে অবশ্যই এটা লাগবে। এটার মাপ হচ্ছে আপনার, এটার মাপ হচ্ছে 5K Ohm's, একটা ভলিউম 5K Ohm's. দেখেন এখানে লেখা আছে 5K Ohm's. এটা খুলতে গেলে এটা আমি এখন খুলবো, খুলে আমি আপনাদের দেখাবো, তাই পাশেই থাকুন।
দর্শক, এটা এই যে ভলিউমটা আমি এখন খুলবো, দেখি এটার ভিতরে চিকন চিকন যে তার সেগুলির লাইন আছে এখানে, অর্থাৎ রেগুলেটর সিস্টেম। এটা রেগুলেটর যেমন আস্তে আস্তে ভোল্টেজ বাড়ে, এটা তো ঠিক সেরকম করে আস্তে আস্তে ভোল্টেজ বাড়ার মতন একটা করে তারের ঘর্ষণ হয় এখানে। পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন আপনারা। এখানে একটা লক দেওয়া আছে, লকটাকে খুলে ফেলতে হবে। এখানে একটা লক দেওয়া আছে, ছোট্ট একটা লক এখানে দেওয়া আছে। দর্শক দেখেন, এখানে একটা ক্রিটিক্যাল ছোট্ট একটা লক দেওয়া ছিল। এই লকটা খোলার পরে আমরা ভিডিওতে আবার ফিরে আসলাম। এই লকটা খুলতে কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা লক, এই লকটা পাওয়া যাবে না। আপনারা অনেক সাবধানতা অবলম্বন করে এই লকটা খুলবেন। লকটা খোলার পরে দেখি এর ভিতরে এটা বল দেওয়া আছে, মানে স্প্রিং করে এটা বল দেওয়া আছে। বলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যেন ঘাটে ঘাটে ইয়ে হয়। আর এই বলের যে ইয়েটা, এটা একটা মার্ক দিয়ে নেওয়াটা ভালো হবে। এখানে এখানে একটা মার্ক দেওয়া দরকার যে বল এই পজিশনে ছিল। তারপর আমরা এটা খুলে নিব। এখন এটা খুলে ফেলতে হবে। দর্শক, অবশেষে কাজটা সাকসেসফুল হলাম। এটা মূলত যে প্রবলেমটা হয়েছিল, আমি যে দেখাইছিলাম আপনাদের টেস্টাম দিয়ে এখানে ধরার পরে যে অ্যাক্সেলেটর বাড়ে, যে অ্যাক্সেলেটরটা আপনার হাই হয়ে আছিল, আপনার একদম মানে গাড়ির ইঞ্জিন পর্যন্ত বন্ধ হতো না, ফুল হাই হয়েছিল অ্যাক্সেলেটরটা। কালকে যে সাউন্ড আপনারা পাইছিলেন, এখন দেখেন এটা অটোমেটিক এটা ঠিক হয়ে গেছে। যে সমস্যাটা আমি বলছিলাম আপনাদের, যে এই সার্কিটের এখানে সমস্যা, সরি ভলিউমটা এখানে সমস্যা, এখানে সমস্যাটা ছিল। তো এটা আমি সার্ভিসিং করছি, পেট্রোল দিয়ে সার্ভিসিং করার পরে মোটামুটি ভালো রেজাল্ট আসছে। আর যদিও পেট্রোল দিয়ে সার্ভিসিং করে রেজাল্ট যদি না আসতো, আমি তার জন্য আমি একটা নিয়ে আসছিলাম, এই এটা দিয়ে আমি চেক করছি।
এই ভলিউমটাতে এটা হচ্ছে আপনার 10K volume, এটাতেও কাজ হয়, কিন্তু এটাতে যে সত্যি এটা 5K Ohm's আর এটা 10K। এই ক্ষেত্রে হয় কি, এটা মাঝখানে বরাবর যায় কাজ করে আর অর্ধেক কাজ করে না। এটা 10K এই কারণে। এটাতে আমি নিশ্চিত হওয়ার পরে এটা আমি সার্ভিসিং করছি। এটা সার্ভিসিং করার পরে দেখেন এটা রেজাল্ট ইনশাল্লাহ হয়ে গেছে। 3 4 5। এখন এটা দেখেন আমরা এখন এটা ধরবো, এই যে স্পিড বেড়ে গেছে গাড়ির, এটা অটোতে কাজ করতেছে। আর আগে এটা ডাইরেক্ট হয়ে গেছিল, এটা দেখেন সুন্দর মতো কাজ করতেছে এখন। আর তাছাড়া এটা গাড়িটা বন্ধ হয়েছিল না, যে কমে গেলাম, কমে দিলাম, কমে গেল। আগে গাড়িটা কিন্তু বন্ধ হতো না, ডাইরেক্ট ফুল হাই রেজে গাড়িটা ছিল। এই যে সার্ভিস করলাম, গাড়িটা বন্ধ হয়ে গেল। তো দর্শক, আরও নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অনুগ্রহ করে। আর ভালো ভালো কাজ নিয়ে আপনাদের মাঝে আসবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন, লাইক দিবেন, এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি কমেন্ট করেন আমার উৎসাহই বাড়ে। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।